গাইজ, যেখানে আমি একটা সাধারণ এনিমি মারতে গিয়ে হিমশিম খেয়ে যাই, সেখানে কিনা আমি এবার জুন পুশ করতে যাচ্ছি। তাহলে একবার ভাবো গাইজ, যদি আমার মতো একটা বট প্লেয়ার যদি জুন পুশ করে তাহলে সেটা কোন মারাত্মক লেভেলের জুন পুশ হতে যাচ্ছে, আর তাও আবার কিনা Grandmaster লবিতে। তো আমাদের এই জুন পুশটা কীরকম হলো এবং আমরা কি শেষমেশ বই আনতে পারি নাকি সেটা আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওটা দেখো এবং ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো গাইজ, আমরা কিন্তু এবার এই ম্যাচে প্লান্টেশনের সাইডে যে ব্রিজটা আছে, সেই ব্রিজটার এই জায়গায় নামে যেতেছে এবং আমরা এই জায়গা থেকে বক্স খুলে হালকা পাতলা লুট করার চেষ্টা করতেছি এবং আমরা এই সাইড থেকে কিন্তু লুট করবো, যে হালকা পাতলা যাই লুট পাই লুট পেয়ে কিন্তু এই জায়গায় আমার টিমমেট বললো মিলের ওইদিকে নাকি একটা স্কোয়াড নামছে। তো আমরা এই স্কোয়াডটা মারার জন্য উপরে আসি এবং টিমমেট বলতেছে এই জায়গায় নাকি স্কোয়াড, তো আমরা স্কোয়াডটা মারার জন্য এসে পড়ি। তো এই জায়গায় কিন্তু আমার টিমমেটরা উড়াধুরা ফাইট নিতেছে এবং আমার একজন টিমমেট নিচে যায়, তো আমি উপর থেকে ব্যাকআপ দেওয়ার চেষ্টা করি এবং ওই কিন্তু ফাইট নিয়ে যায় এবং নিচে একটা এনিমি আসে, আমি হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু ভাই এই সুযোগে আমার টিমমেটটা ডাউন করে দেয়। তো আমরা এখন তিনজনই নিচে যাবো রাশ নিতে, আর ওদেরকে ভাই যেমনি মারতে হইবো আমাদের এই জায়গায় থেকে মায়েরা কিল নিতে হইবো। দাঁড়াও ভাই কই, আরে ভাই এই তো ভাই শটগান দেবে, আরে ভাই কি ড্যামেজ দেয় হালকা নয় সাত ভাই, এই তো ভাই একটু যেন ডান করতে পারলাম না, আরে প্যাক করে নিছে নুবরা। যাই হোক, আমরা এখন কিলটা ক্লিয়ার করে দিই, দাঁড়াও টিমমেটটা রিভাইভ করে কিলটা ক্লিয়ার করে দিতে হবো। এই তো ভাই এখন কিল ক্লিয়ার করে দিলাম। আমার আরেকটা টিমমেট নক আছে, আরে রিভাইভ করতে হবো আগে, দাঁড়াও আরে ওই রিভাইভ দিতেছে, আমি এটারে মারার চেষ্টা করি দেখি মারতে পারি কিনা। আরে প্যাক করে ফেলছে নুবরা ভাই, প্যাকের নিচটা কি ফাঁকা আছে নাকি? আরে দেখি, আরে ও ভাই ওই আমারে মারতেছে নুবরা ভাই, প্যাক খোলে না কেন নুবরা, প্যাক খুলতোই শুধু ভাই। আরে ভাই নুবরা প্যাক না খুলে প্যাকের সাইড থেকে শুধু ভাই কি মায়ের দিতেছে আমার। আরে ভাই প্যাক খুলছে মনে সাইডে দেখি, আরে ভাই জাম্প শট, আরে আরে ভাই শর্ট গান শট লাগে নাই ভাই, ভাই কি ভাই নগদে ক্লিয়ার করে দিল। আরে ভাই যাও যাও মারো, আরে ভাই ওপি ভাই, ভাই কি শট দিল ভাই, ওই অন্যজন শর্ট গান চালাইতে পারে আমি চালাইতে পারি না ভাই। ভাই যাই হোক, আর আমাকে এখন রিভাইভ করে দিল। তো এখান থেকে আমরা এখন হালকা পাতলা লুট করে ভাই আবার সরে এসেছি। আর এই জায়গায় আইসা কিন্তু গাইজ আমরা এই জায়গায় থেকে মাশরুম নিতে হবে আমাদের, কারণ মাশরুম নাই জুন পুষে কিন্তু মাশরুম অনেকটা উপকার করে ভাই। দাঁড়াও ওই জায়গায় দুইটা মাশরুম আছে, আগে মাশরুম খাই নেই ভাই। এই তো একটা খাইছি ভাই, আরেকটা আছে, দুইটা মাশরুম খাইতে আর টোকেন তো ভাই খাওয়াই মেডকিট পাইছি একটা ভাই। ভাই মেডকিট লাগবো, ওরা দুরা মেডকিট কালেক্ট করতে হবে। দাঁড়াও ওই জায়গায় আমি গাড়ি নিয়ে আবার চলে আসলাম। এই জায়গায় কিন্তু গাইজ আমরা বক্স খুলে মেডকিট কালেক্ট করতেছি, তো আমরা তেমন মেডকিট কালেক্ট করতে পারি না টোকেনের জন্য। তো এখন আমরা টোকেন কালেক্ট করে ভাই আবার এই জায়গায় আসবো মেডকিট নেওয়ার জন্য, কারণ ভাই আমাদের কিন্তু মেডিকেট ছাড়া ভাই কিছুই করা থাকবে না। জুন পোস্ট মানেই তো মেডকিট ভাই। আর এখন মেডকিট কিন্তু ভেন্ডিং মেশিন কেনাও যায় না, তো টোকেন দিয়ে বক্স খুলে নিতে হবো ভাই, যে কয়টা টোকেন পাই ভাই, যে কয়টা মেডকিট পাই। তো সাত আট হাজার আট হাজার টোকেন যদি হয় তাহলে কিন্তু ভাই অনেক পরিমাণ সুপার মেডকিট পাওয়া যায়, জুন পুশ অনায়াসেই করা যায়। যদি একজন প্রপার বা ভালো জুন পুশার হয় তাহলে ভাই সাত আট হাজার টোকেন দিয়ে বক্স থেকে ভাই মেডকিট অনেকগুলো পাওয়া যায়, ওইগুলো দিয়ে জুন পুশ করা যায়। তো এখানে আমরা হালকা পাতলা টোকেন আরেকটা খাই ভাই, এই তো আর কিছু মেডকিট বের করে নিলাম। আর এখন গাইজ যে আমাদের টিমমেট কিন্তু একটা অলরেডি মরে গেছে ভাই, আরেকটা ডাউন হয়ে গেছে।
তো আমাদের ওখানে এখন ওদেরকে ওখানে গিয়ে রিভাইভ করতে হবো। তো ওরা বললো যে স্কোয়াড আছে, তো ওই জায়গা থেকে চলে আসলাম। এবং গাইজ দেখো বলতে না বলতে আমার তিনটা টিমমেটই ডাউন হয়ে গেছে। আর এই জায়গা থেকে আমরা এখন টোকেন কালেক্ট করে আমরা চলে যাবো ক্যাপটাউন। গাইজ ক্যাপটাউন আসার পরে কিন্তু আমাদের কাছে ষোলোশো টোকেন থাকার সত্ত্বেও কিন্তু আমরা এই জায়গায় লাভে বসে গেছি, কারণ টোকেন দিয়ে ভাই আমাদের জোন পুশ করতে হলে মেডকিট লাগবে, আর মেডকিট কিন্তু ভাই টোকেন দিয়ে আমাদের বক্স খুলে বের করতে হইব। আর যেহেতু আমার কাছে অপশন আছে সেজন্য আমি লাভে বসে গেছি এবং বারবার শুধু গাড়ি এদিক আর ওইদিক নিতেছি যাতে এনিমি আমাকে ফায়ার দিতে না পারে। আর এই গাড়ির বা গাড়িতে আগে কিন্তু রিভাইভ দেওয়া যেত না, এখন এই অপশনটা আসলে অনেক উপকার হয়েছে ভাই, যেভাবে ভাই গাড়ি থেকে রিভাইভ করে দেওয়া যায়। এই তো ভাই এখন আমরা ওদের রিভাইভ দিয়ে দিলাম। এখন ভাই এই সাইডে যে টোকেনটা আছে টোকেনটা কালেক্ট করে ভাই আমাদের মেডিকেট নেওয়ার জন্য ভাই বক্স খুলতে হবো। দাঁড়াও সামনে যাই, সামনে আরও টোকেন আছে। তো এখন ওর যেহেতু টিমমেট নামিয়ে দিলাম, আমার এখন টোকেন দিয়ে শুধু বক্স খুলতে হবো, টিমমেট মরার আর কোনো প্যারা নাই। ভাই বলতে না বলতে আমার প্রিয় প্লেয়ার টিমমেট একটা ডাউন হয়ে গেছে। তো আমি ওরাতে বললাম যে ভাই চালো চালো ক্লিয়ার হয়ে যাইতে, আমি যেহেতু জোনের ভিতরে আছি বা টোকেন আছে ওরে রিভাইভটা দিয়ে যাই। তো ওরে রিভাইভ দেওয়ার জন্য ভাই আমরা আবার উপরের দিকে যাইতেছি যে ভাই টোকেন যেহেতু আছে আর টিমমেট মরে গেছে, আর যেহেতু আমি জুন পুশার তো আমার কাজই হলো ভাই শুধু রিভাইভ দেওয়া। তো আমি এখানে চলে আসলাম এবং ভাই এই টিমমেটটাকে রিভাইভ দিতে যাই। আরে ভাই মেশিনের ই আসে না কেন? আরে ভাই এই সময় মতো ভাই নেট প্রবলেম দেয়, এবং এই নেট প্রবলেম যে ভাই আমার কত বড় বিপদে ফেলা ভাই শেষ সময়ে। ভাই শেষ ভিডিও পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবা ভাই এই জন্য এই নেট সমস্যার কারণে আমি কত বড় বিপদে পড়তে চলেছি। তো আর এই টিমমেটটা রিভাইভ করে দিই। এখন কিন্তু গাইজ জোনে কাটতেছে অতিরিক্ত, তো আমরা এখন সামনে যে বক্সটা আছে বক্সেতে মেডকিট কালেক্ট করতে হবে আমাদের। গাইজ আমরা কিন্তু আমাদের এই বক্সের এই জায়গায় আইসা পড়ছি। এখন আমাদের বাইশশো বাই টোকেন আছে, তো আমাদের এই জায়গায় বক্স থেকে মেডিকেট আনলক করে নিতে হবে। দেখি কয়েকটা মেডিকেট পাই ভাই। আরে ভাই মেডকিট পেয়ে গেছি ভাই, কয়েকটা সুপার মেডকিটও পাইছি, নর্মাল মেডকিটও পাইছি। তো মোটামুটি আকারে ভালোই মেডকিট পাইছি, তবে এটা পুরোপুরি লাস্ট জোনের বাইরে থাকার মতো মেডকিট না ভাই। ধরো ব্যাগে জায়গা নাই, তো জায়গাটা নিতে চাইলে সময় মতো ভাই নেটওয়ার্কেও প্রবলেম করতেছে। কি বলুন ভাই, জোন পোষের সময় এরকম সমস্যা হলে ভাই যা মেডকিট হইতেছে না ভাই, মেডকিটের টাচ করলেও টাচ লাগে না, প্রচুর প্যারা খাইতে হয়। এই জায়গা থেকে টোকেনটা খেয়ে নিলাম ভাই। এখন আমাদের ভাই জিপ নিয়ে জোনে ঢুকতে হবো, কারণ ভাই এটা শেষ জোনটা ভাই দেখো এটা চার নাম্বার জোন মনে হয় ছাইড়া দিছে ভাই, কি পরিমাণ হেলথ কাটতেছে দেখো। দুইটা সুপার মেডকিট মাইরে নিলাম ভাই। এই জায়গায় থেকে যে করে হোক আমাদের তাড়াতাড়ি জোনে বেরোইতে হবো, তা না হলে ভাই শেষ জোনের আগে সব মেডকিট শেষ করে দিলে ভাই পরে ভাই খুব কঠিন একটা বিপদে পড়তে হবো। দেখো ভাই কিভাবে ভাই কাটতেছে, আর সামনেও এনিমি ভাই, আমরা একটু সাইড দিয়ে জোনে ঢুকে গেলাম। এখন এই জায়গায় একটা মেডকিট মেরে ভাই দেখো আমাদের টিমমেটটা বিপদে পড়ছে, তো ওরে একা না ফালাই দিয়ে ভাই ওরে নিয়ে যাইতেছি আমি অন্য টিমমেটের কাছে দেওয়ার জন্য ভাই। আরে ভাই আসলে নেটওয়ার্ক সমস্যা রে ভাই, তারাও এখন ভাই ওরে আমরা অন্য টিমমেটের কাছে দিয়ে আসবো।
গাইজ ওরে আমরা নামিয়ে দিয়ে দিক দিয়ে আমরা ঘোরাফেরা করতেছিলাম যাতে আমাদের গাড়িতে কেউ ড্যামেজ দিতে না পারে। আর আমরা টিমমেট সবাই একসাথে যারা সবাই বাচ্চা আছি তো সবাই একসাথে থাকার চেষ্টা করতেছি যাতে ভাই আটকা একটা এনিমি পড়ে গেলেও জানে আমরা ওকে মেরে দিতে পারি খুব ইজিলি। রিস্ক নিতে চাইতেছিলাম না আমরা। তো আমরা ওই উপরে পাহাড়ের উপরে দেখলাম এনিমি রাশ নিতেছে, তো ওই জায়গায় গেলাম ওদের মারার জন্য যাইতেছি ভাই। ওই জায়গায় দুইটা তিনটা এনিমি নামতেছে, মানে ফাইট নিতেছে দেখি। আরে ভাই যে গাড়ি ফাটাইতেছে, কঠিন একটা ফাইট হইতেছে। আরে ভাই আমার একটা টিমমেট ভাই কি হেল্প করে দিছে। আরে ভাই আমার গাড়ি কই যাইতেছে ভাই, পোল্ট্রি দিতেছে ভাই, জোনের ভিতরে গাড়ি ঢুকে গেছে, ঢালের মধ্যে গাড়ি কন্ট্রোল করা খুব কঠিন হয়ে যায়। আরেকজন ভাই এনিমি আমার গাড়ি ফাটাইতেছে ভাই, গাড়িটা ফাটাইস না ভাই, গাড়ি ফাটাইলে জোন পুশ ভাই এই জায়গায় শেষ ভাই। আর কি বললাম, তারা উপরের দিকে আবার যাই দেখি ওদের টিমমেটদের একটু ব্যাকআপ দিতে পারে কিনা। আরে টপ টেনও হয়ে গেছে, যারা উপর কয়টা এনিমি আছে ভাই? আরে ভাই এনিমি খুঁজে পাইতেছে না। দেখো আমার সব টিমমেট কিন্তু জিপ জিপ চালাইতেছে। আরে ভাই আমার টিমমেট একটা ডাউন হয়ে গেছে, তো ভাই তারা ওরে রিভাইভ দিতে হবো, জোনের ভিতরে যেতে হবো আমার এখন। সমস্যা নাই গাইজ, যেহেতু আমার জুন পুশের ক্যারেক্টার আছে কোনো প্যারা নাই। এখন জোনের ভিতর ঢুকে গেলাম ভাই আবার টিমমেট রিভাইভ দেওয়ার জন্য। ওরা তোরা ভাই হেলথ কাটতেছে, তো সুপার মিডকিট মেরে দিলাম। আর এই জায়গায় দেখে ভাই যেহেতু ভাই এই জায়গায় মাছের জায়গায় একটু ঘর আছে, তো এই জায়গায় গাড়ি ভিজে যেতে পারে, যে জন্য সেফলি ভাই গাড়িটা চালাইতেছি। দেখো ভাই ভাই নামার সাথে সাথে আরেকটা সুপার মিডকিট মেরে নেবো, কারণ ভাই যেভাবে জোন কাটতেছে একটু ভাই সময় নেওয়া যাবে না, তাহলে যে কোনো সময় মরে যাবো। আরে ভাই টিমমেট রিভাইভ, আরে ভাই রিভাইভ হয়ে গেছে ভাই, আমার বের করতেছে না এই জায়গা থেকে মেশিন থেকে। আরে ভাই ভাই বের করে না, ইনজেকশন মেরে দিলাম ভাই, দেখি উঠতে পারি কিনা। আরে ভাই একটু যেন পারলাম না ভাই, আমার জায়গায় গ্লিচ হয়ে গেছে রিভাইভ দেওয়ার। আরে আমার একটা টিমমেট আছে, দেখি বাইরে মারতে পারি কিনা। আরে জোনের ভিতর ঢুকে গেছে রে ভাই। আরে ভাই প্রিয় সব এগুলো আমার প্রিয় প্লেয়ার, বুঝো নাই ভাই, শুধু শুধু ভাই ডাউন। আরেকজন ভাই আকাশ থেকে নামতেছে দেখি, আরে ভাই নামার আগেই ডাউন ভাই। প্রিয় প্লেয়ার বলছে কার, বললাম না ভাই নেটের কারণে আমি লাস্ট জোনে কি বিপদে পড়ি দেখতে পারবা। দেখছো তো মেশিনে কীভাবে মাইর খেলাম রিভাইভ দিতে গিয়ে। ভাই ভিডিওটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করতে গেলে সাবস্ক্রাইব করে দাও। দেখি ভাই ডাউন ভাই বয়ে নেওয়া যায় কিনা। আরে ভাই ওরাই পাঁচটা দেখি বয়ে, আরে ভাই বয়ে মিশে এগুলো। তো গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।